আজ মঙ্গলবার 31শে ভাদ্র 2024 সালে 17ই সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্বকর্মা পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বিশেষ করে যারা হার্ডওয়্যার ইন্ডাস্ট্রি বা কোনো প্রকার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি বা আয়রন ওরিয়েন্টেড বা মেশিনারিজ ওরিয়েন্টেড বা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু বিশ্বকর্মা পুজোর মাহাত্ম্য অত্যধিক। আপনার স্ক্রিনে মন্ত্র দেখতে পাচ্ছেন, বিশ্বকর্মা দেবের প্রণাম মন্ত্র, ওম বিশ্বকর্মণ্য মহাভাগ সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক তঞ্চ রসনা মান দণ্ডধৃক। এটি আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রজাপতি বিশ্বকর্মা তিনিই কিন্তু লঙ্কা নগরের নির্মাতা, বিশ্বভুবনের নির্মাতা, বিষ্ণু সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি এবং প্রসিদ্ধ এই যে জগন্নাথ মূর্তি সবই কিন্তু তিনিই নির্মাণ করেছেন। তাহলে অবশ্যই বলুন জয় বিশ্বকর্মা দেবের জয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ভাই বোনেদের সহযোগিতায় আর্থিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতে চলেছেন। অর্থগত ব্যাপারে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় ভালো ভালো আইডিয়াস, প্ল্যানিং পাবেন, সেগুলি ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। তবে আজ আপনারা সব কাজবাজ ছেড়ে সেই সমস্ত ক্রিয়াকলাপ করতে পছন্দ করবেন যেগুলি শৈশবকালে করতে পছন্দ করতেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। যদি আপনি আজ অতিরিক্ত উদারতা দেখান, ঘনিষ্ঠ মানুষজন কিন্তু আপনার অতিরিক্ত উদারতার সুযোগ গ্রহণ করতে পারে, এ বিষয়ে সতর্ক থাকুন।